গাজা ইসরায়েলের স্থল অভিযানে নিহত একশো একান্ন, হাসপাতাল ঘিরে রেখেছে সেনাবাহিনী। গাজা উপত্যকায় ইসরায়েল এক বৃহৎ স্থল অভিযান শুরু করেছে বলে জানিয়েছে দেশটির সেনাবাহিনী। রবিবারের এই অভিযানে অন্তত একশো একান্ন ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। উত্তর গাজার ইন্দোনেশিয়ান হাসপাতালের পরিচালক ডাক্তার মারওয়ান আল সুলতান জানান, হাসপাতালটিকে সরাসরি লক্ষ্যবস্তু করে আক্রমণ চালানো হচ্ছে এবং সেটিকে ঘিরে ফেলেছে ইসরায়েলি বাহিনী। এতে করে হাসপাতালের ভেতরে থাকা প্রায় পঞ্চান্ন জন রোগী ও স্বাস্থ্যকর্মী মারাত্মক ঝুঁকির মুখে পড়েছেন। ইসরায়েল জানিয়েছে, তারা গাজায় কিছু পরিমাণ মানবিক সহায়তা প্রবেশ করতে দেবে, তবে কখন, কিভাবে এবং কী পরিমাণ সহায়তা প্রবেশ করবে সে বিষয়ে এখনও পরিষ্কার কোনো ঘোষণা আসেনি। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী অক্টোবর দু হাজার তেইশ থেকে শুরু হওয়া ইসরায়েলি হামলায় এ পর্যন্ত তিপ্পান্ন হাজার তিনশো উনচল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও এক লাখ একুশ হাজার চৌত্রিশ জন। তবে গাজার গভর্নমেন্ট মিডিয়া অফিস জানিয়েছে, এই সংখ্যা আরও অনেক বেশি। ধ্বংসস্তূপের নিচে যে হাজার হাজার মানুষ চাপা পড়ে আছেন তাদের অনেকেই মৃত বলে ধরে নেওয়া হয়েছে। আপডেটকৃত হিসাব অনুযায়ী নিহতের সংখ্যা দাঁড়িয়েছে একষট্টি হাজার সাতশো এর বেশি। অন্যদিকে দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের নেতৃত্বাধীন হামলায় ইসরায়েলে অন্তত এক হাজার একশো উনচল্লিশ জন নিহত হন এবং দুইশো জনেরও বেশি মানুষ জিম্মি হন। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি রবিবার ভ্যাটিকান সিটিতে ইসরায়েলি প্রেসিডেন্ট আইজ্যাক হার্জগের সঙ্গে বৈঠক করেন। সেখানে তিনি গাজায় জরুরি জীবন রক্ষা সহায়তা পৌঁছে দেওয়ার প্রয়োজনীয়তা তুলে ধরেন এবং অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানান। প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছে, তিনি ফিলিস্তিন ইসরায়েল সংকটের সমাধানে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানে কানাডার দৃঢ় সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। এছাড়া তিনি বলেন, হামাসকে অবশ্যই সব জিম্মিকে মুক্তি দিতে হবে এবং গাজার প্রশাসনে হামাসের কোনো ভবিষ্যৎ ভূমিকা থাকা উচিত নয়। কারণ বিশ্ব খাদ্য কর্মসূচির নির্বাহী পরিচালক সিন্ডি এইচ ম্যাককেইনের সঙ্গেও সাক্ষাৎ করেন এবং সেখানে তিনি উল্লেখ করেন যে কানাডা এবছর গাজায় খাদ্য ও মানবিক সহায়তার জন্য একশো মিলিয়ন ডলার প্রতিশ্রুতি দিয়েছে। এই সংকট নিরসনে আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপ বাড়লেও পরিস্থিতির উন্নতির কোনো ইঙ্গিত এখনও দেখা যাচ্ছে না। গাজা উপত্যকা রক্তাক্ত সংঘাতে জর্জরিত, আর সাধারণ মানুষ মানবিক বিপর্যয়ের মুখে পড়ে চরম দুর্দশার মধ্য দিয়ে দিন পার করছেন।